টিভি কিনে এয়ার কুলার জিতলেন প্রসেনজিৎ ঘোষ। দত্তপুকুরের ঋষভ ইলেকট্রনিক্সের ক্রেতাদের জন্য সুবর্ণ সুযোগ। Dattapukur গঙ্গাপুর চৌমাথায় অবস্থিত RishavElectronics তাদের ক্রেতাদের জন্য নিয়ে এসেছে এক অভাবনীয় প্রতিযোগিতা। সম্প্রতি একজন ভাগ্যবান ক্রেতা প্রসেনজিৎ ঘোষ টিভি কিনে লটারির মাধ্যমে জিতে নিয়েছেন একটি এয়ার কুলার। RishavElectronics তাদের গঙ্গাপুর চৌমাথার শাখায় টিভি, ফ্রিজ সহ সব ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী বিক্রি করে। তারা ক্রেতাদের জন্য একটি বিশেষ প্রতিযোগিতার আয়োজন করেছে। তাদের দোকান থেকে যে কোনো ইলেকট্রনিক্স পণ্য কিনলে ক্রেতাকে একটি লটারির টিকিট দেওয়া হয়। এরপর একটি নির্দিষ্ট দিনে সেই টিকিটগুলির ওপর ভিত্তি করে ড্র অনুষ্ঠিত হয়। প্রায় দু মাস ধরে পণ্য বিক্রি এবং টিকিট বিতরণের পর রথযাত্রা দিন লটারির ফলাফল ঘোষণা করা হয়। লাকি ড্রয়ের মাধ্যমে ভাগ্যবান বিজয়ী হিসেবে উঠে আসে প্রসেনজিৎ ঘোষের নাম। তিনি জানান, নিজের সামর্থ্য অনুযায়ী তিনি RishavElectronics থেকে একটি এলইডি টিভি কিনেছিলেন এবং তার সঙ্গে পেয়েছিলেন একটি লটারির টিকিট। রথের দিন তার নাম ড্রতে আসায় তাকে বিজয়ী ঘোষণা করা হয়। এরপর রবিবার সন্ধ্যায় তার হাতে এয়ার কুলার পুরস্কার হিসেবে তুলে দেওয়া হয়। এমন অপ্রত্যাশিত পুরস্কার পেয়ে প্রসেনজিৎ বাবু অত্যন্ত খুশি এবং সকলকেই RishavElectronics থেকে জিনিসপত্র কেনার জন্য উৎসাহিত করেছেন।
আমি টিভির দরকার ছিল, দাদাকে এসে বললাম যে দাদা একটা টিভি দেখব। তো দাদা আমাকে বললো, টিভি অনেকগুলোই দেখিয়েছিল, তো আমার রেঞ্জের মধ্যে আমি বিপিএলটাই পেয়েছিলাম, বিপিএল কোম্পানি। তো আমি তেতাল্লিশ ইঞ্চির বিপিএল কোম্পানির টিভি নিয়েছিলাম, তার পিকচার কোয়ালিটি আমার ভালো লেগেছে, তো সেই জন্য আমি নিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে দাদা আমাকে বললো যে তুমি একটা লটারি আমাদের সিস্টেম আছে, আগেও বলেছিল, তো আমি আগেও কেটেছিলাম, সেটা আমি পাইনি। তো যাই হোক, এবারেও আমি আবার কাটলাম। তো কাটার পরে বেঁধেছে, কুলার বেঁধেছে দাদা বলছিল। আমি বললাম, ভালো হলো, এই গরমের সময় একটা কুলার ভালোই বাড়িতে কাজে লাগে।
আহ, দত্তপুকুরতে অনেক দোকান আছে, মানে ঋষভকেই বেছে নেওয়া কেন?
ব্যাপারটা দাদার সাথে আমার অনেক দিনের পরিচয় আছে, আমি অনেক, হ্যাঁ বিশ্বস্ত, আমি অনেক দিন থেকে এখান থেকে জিনিস নিচ্ছি।
ঋষভ
তো জিনিসগুলো মোটামুটি আমি ফোন নিয়েছি মিনিমাম চারটে, তারপরে ইয়ে নিয়েছি আপনার ওই টিভি নিয়েছি।
এই এতদিন পরে এই পুরস্কার পেলেন, এই এই লটারি কাটার জন্য কি কোনো আহ, ধার্য হয়েছিল টাকা?
আমি খুব খুশি। না না না, কোনো ধার্য হয় বিনামূল্যে, বিনা ঠিক।
বিনা লটারি মানে লটারি দিয়েছিল, সেটা আজকে পুরস্কার।
হ্যাঁ, সেটা আজকে পুরস্কার পেলাম।
কবে জানতে পারলেন যে পুরস্কার হয়েছে?
ব্যাপারটা হচ্ছে রথের দিনই খেলা হয়েছে, আমি রথের দিন আমি দেখতে পাইনি, আমি তার পরের দিন দেখেছি।
আচ্ছা,
তো দেখে আমি দাদাকে কল করলাম, কল করার পরে দাদা বলছে হ্যাঁ হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে দেখেছি,
সোশ্যাল মিডিয়ায় দেখেছেন? আচ্ছা, আপনাকে ফোন করা হয়েছে পরে, কেমন লাগছে?
হ্যাঁ পরে ফোন করা হয়েছে। আমি খুব খুশি।
আহ, যারা টিভি বা ফ্রিজ বা ইলেকট্রনিক্স যারা কিনবে তাদের জন্য কি আহ্বান থাকবে, কি বলবেন?
আসুন আপনারা আগে দেখুন, দেখে অবশ্যই আপনাদের পছন্দ হবে এবং আপনারা ভালো জায়গায় এসে বুঝতে পারবেন যে জায়গাটা অনেক কিছু আছে, মানে শুধু যে টিভি বা ফ্রিজ এরম না, আপনি যেরকম জিনিস পাবেন, যেরকম রেঞ্জে চাইবেন সেরকম জিনিস পাবেন।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
রিশভ ইলেকট্রনিক্সের কর্ণধার রনি রায় জানান, তারা আগেই ঘোষণা করেছিলেন যে রথযাত্রা দিন লটারি প্রতিযোগিতা করা হবে এবং সেই অনুযায়ী প্রসেনজিৎ বাবুর নাম ঘোষণা করা হয়। তিনি আরও জানান যে আগামী পনেরোই আগস্ট অনুরূপ লটারি প্রতিযোগিতা করা হবে, যেখানে দোকান থেকে কেনাকাটা করা ক্রেতারা অংশ নিতে পারবেন।
দিলেন।
আমরা গেলবার লটারির পুরো ফলাফলের দিন আমরা বলেছিলাম যে আমাদের আগামীতে আরও একটা লটারি হবে। তো সেইটাতে আমরা রথযাত্রার দিন, শুভ রথযাত্রার দিন আমরা লটারি করেছিলাম। তাতে লটারি ছিল আমাদের এয়ার কুলার। তো আমাদের এক কাস্টমার, যিনি আমাদের বহু পুরনো কাস্টমার, অনেকেই আমাদের জিনিসপত্র কিনেছেন, প্রসেনজিৎ ঘোষ, উনি আমাদের এখান থেকে একটা তেতাল্লিশ ইঞ্চি বিপিএলের টিভি কিনেছিলেন ছাব্বিশ হাজার টাকার। তার সাথে আজকে আমরা কুলারটি তুলে দিলাম। উনি এয়ার কুলারটি জিতেছেন রথযাত্রার দিন।
কবে কবে তুমি কিনেছিলেন?
উনি কিনেছিলেন, এটা গেল মাসে কিনেছিলেন, গেল মাসে কিনেছিলেন।
আচ্ছা,
তো আমরা সেইখানে সাতাশ তারিখে আমাদের রথযাত্রার দিনের লটারির ফলাফলের দিন ছিল, সেই দিনে আমরা লটারি করাই এবং তারপরে কাস্টমারদেরকে জানিয়ে দিই যে ওনার কপালে এই মূল্যবান এয়ার কুলারটি বেঁধেছে। তো ওনার রেজাল্টটা আজকে আমরা পুরস্কারটা তার হাতে তুলে দিলাম।
কতজনের মধ্যে টিকিট হয়েছিল এটা?
আমাদের এটা পঞ্চাশ জনের মধ্যে টিকিট হয়েছিল, তো ওনার টিকিট সংখ্যা ছিল চোদ্দো, যেইতে উনি পেলেন।
হুম। এই যে বারবার লটারি প্রতিযোগিতা, এটা কেন?
হুম হুম। এটা কারণ হলো আমরা আমাদের সমস্ত কাস্টমারদের মধ্যে আরও উৎসাহ জাগাতে চাই যে আমরা বিভিন্ন রকমভাবে কাস্টমারদেরকে তাদের সব সুবিধা অসুবিধাগুলো দেখার, তার প্রত্যেকটা কাস্টমারকে আমরা এই যে ফেস্টিভ্যাল চলছে, ফেস্টিভ্যালের মধ্যে আমরা কাস্টমারদেরকে আমাদের তরফ থেকে একটা উপহার হাতে তুলে দিতে চাই, সেই হিসেবে এই লটারিটা করি। আমরা প্রত্যেকটা ফেস্টিভ্যালে, যেমন অক্ষয় তৃতীয়া ফেস্টিভ্যালে ছিল, আবার আমাদের পরে রথযাত্রাতে হলো, এবং আগামীতে আমাদের পনেরোই আগস্টে আরেকটা রয়েছে।
লটারি মানেই তো একটা ভাগ্য পরীক্ষা বা এখানে বা সঠিক বা বেঠিকের ব্যাপার থাকে।
হুম হুম।
আহ, সেখানে দাঁড়িয়ে ঋষভ ইলেকট্রিক কতটা, আপনি যেহেতু কর্ণধার, মানুষকে বা যারা কাস্টমার আছে তাদের কাছে কতটা অথেন্টিক বলে মনে হয় সেটা একটু জানুন।
দেখুন, মানুষের কাছে আমরা যতবারই লটারি করেছি ততবারই আমরা ফেসবুকে আমাদের পেজে লাইভ ভিডিও দিয়ে লটারিটি করেছি এবং এটা যথার্থভাবে সঠিকভাবে আমরা লটারি প্রত্যেকবারই করা হয়। গেলবার আমার মাকে দিয়ে করা হয়েছিল এবং এবার আমার ছেলেকে দিয়ে করা হয়েছিল। তো এখানে আমাদের সমস্তটাই পুরো জলের মতো পরিষ্কার করে করানো হয় এবং আগামীতে আরও বড় রকম কোনো কিছু করানোর চিন্তাভাবনা রয়েছে।
যারা আহ, আগামী দিনে কেনা কেনাকাটি করবে তাদের জন্য কি আহ্বান থাকবে?
তাদের জন্য থাকবে, তারা আমাদেরকে আরও বেশি করে সহযোগিতা করুক, যাতে আমরা এটাকে আরও বড় আকারে নিয়ে যেতে পারি।
Dattapukur গঙ্গাপুর চৌমাথায় অবস্থিত ঋষভ ইলেকট্রনিক্সের এই অভিনব প্রতিযোগিতা মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। যে কোনো ইলেকট্রনিক্স জিনিস কিনলে লটারিতে পুরস্কার জেতার সুযোগ থাকায় যারা ইলেকট্রনিক্স সামগ্রী কেনার কথা ভাবছেন তারা ঋষভ ইলেকট্রনিক্সে ভিড় জমাচ্ছেন।